করার ব্যাপারে, আমরা নির্বাচনের ব্যাপারে আমাদের একটা বাক্স দেওয়ার ব্যাপারে চিন্তা আমাদের সেটাও কিন্তু মাথায় রয়েছে।
এই কর্মসূচি কি একই প্ল্যাটফর্মে হবে নাকি আলাদা আলাদা?
সেটা সময়ের ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা আমরা ওইভাবে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ঐকমত্য কমিশনের শান্তিপূর্ণ বৈঠকেও গণহত্যা রয়ে গেল।
হ্যাঁ,
আমরা বলেছি যে গণঅভ্যুত্থানের যে শক্তিগুলো আছে অসংখ্য সারি, তারা আন্দোলন যুগপৎ আন্দোলন ডাক দিয়েছে, কিন্তু আমরা এখন দেখতে দেখছি এনসিপি গণঅভ্যুত্থানের একটা শক্তি এনসিপি কিন্তু আন্দোলন থেকে সরে এসেছে, এরকম একটা নিউজ আমরা দেখেছি।
না, এনসিপি আন্দোলন থেকে সরে নাই। এনসিপি কিন্তু জুলাই সনদ, জুলাই সনদ আইনি ভিত্তির ব্যাপারে তারা কিন্তু একমত রয়েছে।
দেশের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম
তারা যুগপতের বা যুগপতের ব্যাপারে তারা বলছে, যুগপতের ব্যাপারে বলছে, কিন্তু আমাদের যে দাবিগুলো সেই দাবিগুলোর ব্যাপারে তারা কিন্তু ভিন্নতা মত প্রকাশ করে নাই।
আমরা এখানে তিনি যে চার দাবিতে যে তাদের বিভ্রান্তিকর বলে তিনি বলেছেন যে চারটি দাবি রয়েছে, তাদের বিভ্রান্তি।
এটা সাংবাদিকরা আমাদের সাংবাদিক সম্মেলনের বা আমাদের মতামত প্রকাশ করার আগে যে লেখা লিখেছিল এর পরিপ্রেক্ষিতে হয়তো তারা বলেছে, কিন্তু এই দাবিগুলোর সাথে তারাও কিন্তু মতে এক। আর কোনো কথা? ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সহযোগিতার জন্য আমরা।